কোরআনে কারিমে প্রথমেই বলতে চাই, আল্লাহ তাআলা উলামায়ে কেরামদের প্রশংসা করেছেন। বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন, আমার বান্দা তো অনেক, আমার বান্দাদের মধ্যে একমাত্র উলামায়ে কেরাম যারা আমি আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় পায়। উলামায়ে কেরাম আল্লাহকে ভয় করেন। উলামাদের নাম উল্লেখ করেছে। উলামা শব্দটা আল্লাহ তাআলা উচ্চারণ করেছে। আরেকটি জায়গাতে আলেমদের প্রশংসা বলেন, আকবারু শাহাদাতিন ফি কিতাবিল্লাহ, কোরআনে কারিমের সবচেয়ে বড় শাহাদা, সাক্ষী, সাক্ষ্য প্রদান কোথায়? আল্লাহ বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলম কাইমান বিল কিসত। শাহিদাল্লাহ, আল্লাহ সাক্ষ্য দেন কি? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য আমরা দিছি না, আমরা বলছি না আশহাদু আল্লাহ, পড়েন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ বলেন, এই যে লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য, তাওহীদের সাক্ষ্য, আল্লাহর একাত্মবাদের সাক্ষ্য এক নম্বরে দিয়েছেন আমি আল্লাহ, শাহিদাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দিলেন কে? এক নম্বর বলেন কে সাক্ষ্য দিলেন? আল্লাহ। ওয়াল মালাইকা, দুই নম্বর ফেরেশতা, দুই নম্বর ফেরেশতা। তিন নম্বর কে? ওয়া উলুল ইলম, উলামায়ে কেরাম। সুবহানাল্লাহ। বলা হয় সবচেয়ে বড় সাক্ষ্য কলেমার সাক্ষ্য, তাওহীদের সাক্ষ্য। মানে আল্লাহ যে এক, মাবুদ যে একজন, এর সাক্ষী এক নম্বর কে বলেন না? কথা বুঝতেছেন না? আমরা তো সাক্ষী দিয়ে, আমরা তো এই কলমা শাহাদাত পরিহিত মুসলমান। তা আমাদের আগে আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন, শাহিদ আল্লাহ।
আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য আল্লাহ দিলেন। 2 নম্বরে ওয়াল মালাইকা, ফেরেশতা দিলেন। 3 নম্বরে উলুল ইলম, উলামায়ে কেরাম দিলেন। তাহলে আল্লাহর নামের সাথে ফেরেশতাদের সাথে উলামায়ে কেরামের নাম আল্লাহ তাআলা কোরআনে কারিমে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। এর থেকে উলামায়ে কেরামের মর্যাদা কতটুকু? এরপরে কে? এরপরে কোনো সিরিয়াল নাই, এরপরে কার নাম নাই। আলেমরা ফেরেশতাদের সাথে আল্লাহর সাথে তৌহিদের সাক্ষ্য দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দিলেন। এই যে কলেমা শাহাদত পড়েছি আমরা, এর মূল্য কত জানেন? বুখারী শরীফে আছে, মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ খালিসান মিন নাফসি বাল্লাগাহু মানাজিলাস হারামাহুল্লাহু আলান নার। যে ব্যক্তি খালেস দিলে, ফ্রেশ মনে কলমা শাহাদত পড়বে, তাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। পড়ছেন তো কলমা? পড়েন না, জোরে পড়েন না, আমি আপনাদের আওয়াজ শুনতে পাচ্ছি না কেন? জোরে পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়ছেন তো? শুধু জবানে নয়, খালিসান মিন নাফসি, খালেস মনে, ফ্রেশ মনে, ইখলাসের সাথে যে পড়বে, বাস জাহান্নামের আগুন তার জন্য হারাম। জাহান্নাম হারাম হলে কি পাবে বলেন না? হ্যাঁ বলেন জোরে কন, জাহান্নাম যখন হারাম কিভাবে জান্নাত পাবে? কারণ আখিরাতে দুইটার বাধার কিছু নাই, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। সে জাহান্নাম হারাম, অতএব জান্নাত ওয়াজিব। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আমাদেরকে আহলে শাহাদা, আহলে তাওহীদ, একাত্মবাদের দলের অন্তর্ভুক্ত করেছেন, আল্লাহর শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সেই ওলামায়ে কেরামের প্রশংসা করা বলে।
যে মনে করেন কোন এক বাপ, তার 10টা সন্তান আছে, 10টা সন্তানের মধ্যে এই যে আমাকে সে অন্যরা এমন করে মানে কি, বাবাকে ভয় করে মানে বাবার হুকুম মানে, বাবার মনে কষ্ট দেয় না, বাবার নাফরমানি করে না। তাহলে আলেমদের কাছে এলেম আছে, এলেম থাকার কারণে খাসিয়ত আছে, ভয় আছে আল্লাহর, আল্লাহর দ্বীনের এলেম আছে, এই জন্য আল্লাহর ভয় আছে। এর থেকে বোঝা গেল যার মধ্যে যত বেশি এলেম তার মধ্যে তত বেশি তাকওয়া এবং আমল। কথা বুঝতে কষ্ট হয়? হ্যাঁ, যার মধ্যে আল্লাহর এলেম বেশি তার মধ্যে আল্লাহর ভয় বেশি। আলেমরা জানে আল্লাহ কত বড়। সুবহানাহু মা আযমা শানাহু লা ইউহাদ্দু ওয়া লা ইয়াতাসাব্বার ওয়া লা ইউনতিজু ওয়া লা ইয়াতাগায়্যার তাআলা আনিল জিনসি ওয়াল জিহাদ। আল্লাহ কত বড়। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। এগুলি সব আল্লাহর শান, আল্লাহর একটা জিনিস, একটা জিনিস বাচ্চার সামনে যদি রাখা হয় দুধের শিশু ভয় পাবে আর খেলনা মনে কইরা যাবে, ঠিক না? কারণ সে চিনে না সাপ যে জিনিস, এই শিশু এই বাচ্চাটা চিনে না, অতএব তাকে ভয়ও পায় না। কিন্তু আমাদের সামনে যদি একটা সাপ রেখে দেওয়া হয়, এই মাহফিলে কে হয়ে থাকবে? ছোটাছুটি শুরু হয়ে যাবে। কারণ আমরা জানি সাপ কত বড় মারাত্মক। এমনি ভাবে ওলামায়ে কেরাম জানে আল্লাহ কত বড়, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। এই জন্য আল্লাহকে ভয় পা, আলেমরাই আল্লাহকে ভয় পা। আল্লাহ তো বলছেন শুধু আলেমরাই আল্লাহকে ভয় পা, ভয় পাওয়ার মতন ভয় পা। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো।
এবার আসেন, আমরা কি বললাম, কি বুঝলাম? আল্লাহর কালাম, আল্লাহ বলেছেন যে আলেমরা আল্লাহকে ভয় পা। আলেমরা কি পা? ভয় পাওয়ার অর্থ কি? যখন আল্লাহকে বেশি ভয় পা, আল্লাহর ভয়ে রাত্রে ঘুমায় না, তাহাজ্জুদ পড়ে, আবাবিন পড়ে, চাশতের নামাজ পড়ে, ফরজ বাদেও রাত্রে তাহাজ্জুদের মধ্যে গিরগির গিরগির করে কান্না করেন আল্লাহ নবী। কেন? আল্লাহ নবীর মধ্যে আল্লাহর ইলম বেশি, অতএব আমল বেশি। আল্লাহকে ভয় করে মানে আল্লাহর আমল বেশি বেশি করে। বুখারীর হাদিস, আনা আ'লামুকুম ওয়া আতকাকুম লিল্লাহ। মনে রেখো সাহাবারা, জেনে রেখো, আমার মধ্যে আল্লাহ সম্পর্কে জ্ঞান ইলম বেশি। ইলম আল্লাহর মারিফাত, আল্লাহর ইলম আমার কাছে বেশি, অতএব আতকাকুম লিল্লাহ, তাকওয়াও বেশি, ইলমও বেশি। বলেন নবীর ইলমও বেশি, নবীর আল্লাহর ভয়ও বেশি। কথা বুঝতেছেন না? বুঝেন তো? এ ভাই বুঝেন? পরীক্ষা দিলে তারা মাস্টার্স মান তাদের সনদ দেওয়া হবে। ভাইরা আমার, সেই ওলামায়ে কেরাম হলো নবী ওয়ারিস। আল্লাহ নবী নিজে বলে গেছেন, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামায়ে কেরাম হইলেন নবীগণের ওয়ারেস, উত্তরসূরি। বুঝেন না? বাবা মারা গেলে ওয়ারেস কে হয়? বলেন না? ছেলে মেয়েরা। বাবা মারা গেলে ওয়ারেস কে হবে? ছেলে মেয়েরা কি হবে? ওয়ারেস হবে, উত্তরসূরি হবে, সম্পদ বন্টন করবে। তবে আল্লাহ নবীর ওয়ারেস কে? ফাতেমা, হাসান, হুসাইন। বলেন আল্লাহ নবীর উত্তরসূরি কারা? ফাতেমাকে ওয়ারেস বানায়া যান নাই, ফাতেমাকে একটা দিনার দিয়া যান নাই, ফাতেমাকে দেরহাম দিয়া যান নাই।
দুনিয়ার কিছুই দেন নাই, কিন্তু ফাতেমাকে আখিরাতের জান্নাতি নারীদের সর্দার বানায়া গেছেন। সুবহানাল্লাহ। বুখারী হাদিস, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। কিন্তু দুনিয়ার একটা কিছু দিয়া যান নাই। দিবেন কি? কিছুই তো রেখে যান নাই। বুখারীতে আসছে আল্লাহ নবীর মিরাজ কি, একটু শুনেন। আল্লাহ নবীর মিরাজ কি? আমর ইবনুল হারিস রাদিয়াল্লাহু আনহু বলেন, মা তারাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদা মাউতিহি দিনারান ওয়ালা দিরহামান ওয়ালা আবদান ওয়ালা আমা। আল্লাহ নবীর ওফাতের সময় একটা দিনার রেখে যান নাই, যে একটা টাকা আমার ফাতেমাকে দিও, হাসান হুসেনকে দিও, একটা দিনার রেখে যান নাই। ভালো করে শোনেন, আমরা তো বয়স হয়ে গেলে অন্যরা জিজ্ঞেস করে আপনি ছেলে মেয়েদের জন্য কি করে গেছেন, বলে না আছে কয়েকটা বাড়ি আছে, কয়েকটা মার্কেট আছে, 20-50 বিঘা জমি আছে, এই হিসাব দেয়। নবী কি রেখে গেছেন? বলেন, একটা দিনার রেখে যান নাই, একটা দেরহাম রেখে যান নাই, একটা গোলাম রেখে যান নাই, একটা বান্দি রেখে যান নাই। রেখে গেছেন কি? ইল্লা বাগলাতাহুল বাইদা, একটা খাচ্চর, একটা খাচ্চর রেখে গেছেন। ওয়াসিলাহা, আর একটা অস্ত্র, কিছু অস্ত্র ছিল, নবীজির অস্ত্র ছিল, নবীজির দামি ফার্নিচার, সুন্দর বিল্ডিং কিছু ছিল না, কিন্তু নবীর অস্ত্র ছিল। নবী আলাইহিস সালাম অস্ত্র দিয়ে জেহাদ করেছেন। অতএব নবীর ওয়ারিস যারা আলেম ওলামায়ে কেরাম, তারাও প্রয়োজন হলে বাংলার মাটিতে বাতিলের বিরুদ্ধে, নাস্তিক্যবাদের বিরুদ্ধে জেহাদ করে। করে কিনা? শাপলা চত্বরে করে নাই, 2021 সালে করে নাই। আমরা প্রস্তুত, আমাদেরকে মাঠে নামাবেন, শান্তি পাবেন না। এই যে আবুল, আবুল নাকি আবুল সরকার, হ্যাঁ? বাউল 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 আবুল বাউল আবুল, সে আল্লাহকে এমন গালি দিছে যে গালিটা আমার জবান দিয়া আপনাদের সামনে উচ্চারণ করতে পারবো না। আল্লাহকে গালি দিলে ঈমান থাকে? জোরে কন না।
রসুলকে গালি দিলে ঈমান থাকে? ঈমান না থাকলে সে মুরতাদ, আর মুরতাদের বিচার হলো ফাঁসি, সর্বোচ্চ বিচার ফাঁসি। ঠিক না ঠিক? এটাই আমরা দাবি জানাইছি। মানিকগঞ্জের আবুল বাউল আবুল সে মুরতাদ, আল্লাহকে গালি দিছে, কোরআন নিয়ে মারাত্মক ধরনের খারাপ মন্তব্য করেছে, অতএব তার বিচার বাংলার মাটিতে ফাঁসি হইতে হবে, ফাঁসি। এর প্রতিবাদ সর্বপ্রথম ওলামায়ে কারাম করেন। কথা ঠিক না ঠিক? দুই বিচারপতি বলেছিল সব ধরনের ফতোয়া নিষেধ, সারা দেশ চুপ। সর্বপ্রথম বললেন মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাই, এই দুই বিচারপতি মুরতাদ হয়ে গেছে, মুরতাদ। কত বড় ফতোয়া, কত বড় সাহস দেখেন। এরপরে সমস্ত ওলামায়ে কারাম চিন্তা করে দেখলেন মুফতি আমিনীর ফতোয়া ঠিক। ফতোয়া নিষেধ করলে ঈমান থাকবে না, ঠিক না? এই জন্যই এদের মর্যাদাটা বেশি। শেষ সাথে কান্না করেন, আর শেষ সাথে ইস্তেগফার করবেন বিশেষ করে। ইস্তেগফার বললে কি লাভ জানেন? অনেক লাভ, ঘন্টার ঘন্টা বলতে হবে। ইস্তেগফার বললে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ লাভ হলো, আল্লাহ বলেছেন ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। হে আমার হাবিব, আপনার উম্মত যদি ইস্তেগফার পড়ে তাহলে আমি তাদেরকে আযাব দিব না। এই যে ভূমিকম্প হয়ে গেল, ঠেকাতে পারবে কেহ? পারবে কেহ? কোন বিজ্ঞান আছে? কোন পরাশক্তি আমেরিকা আছে? ভূমিকম্প ঠেকাতে পারবে? পারবে না। আমি বলবো একটা আমল আল্লাহ বলে দিছেন, এই আমলটা করলে ভূমিকম্প, ঘূর্ণিঝড়, সিডর হবে না। এই আমলটা হলো কোরআনে বলছেন, 9 পারা সূরা আনফালের মধ্যে আছে, 9 পারার 19 পৃষ্ঠার শেষ দিকে আল্লাহ বলেছেন, ওমা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ বলেন, হাবিব চিন্তা করেন না, আপনি যতদিন দুনিয়াতে আছেন আমি আপনার উম্মতকে আযাব দিব না, শাস্তি দিব না।
এখন আমি চলে গেলে, নবী চলে গেলে কিভাবে আযাব থেকে মুক্তি পাবে? পরে বলছেন ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আর আপনি যখন চলে যাবেন, এই আপনার উম্মতের মধ্যে যদি ইস্তেগফার করনেওয়ালা থাকে তাহলে আমি আপনার উম্মতকে আযাব দিব না। সুবহানাল্লাহ। ইস্তেগফার পড়েন, সকলে মিলে ইস্তেগফার পড়েন, যারা পারেন শেষ সাথে ইস্তেগফার পড়েন। হ্যাঁ, আল্লাহর ওয়াদা, আল্লাহর কসম খেয়ে বলছি, ভূমিকম্প হবে না, গজব আযাব আসবে না। আল্লাহ বলছেন, আল্লাহ কি মিথ্যা কথা বলেন? ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। চলেন আমরা ইস্তেগফার পড়ি। শুধু মাদ্রাসার মধ্যেই ইস্তেগফার পড়বে, শুধু মাদ্রাসার মধ্যেই তেলাওয়াত চলবে, শুধু মাদ্রাসার ছেলেরাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বে, আমাদেরকে পড়তে হবে না? বলেন আমরাও তাহাজ্জুদ পড়ব, নিয়ত করেন। তাহাজ্জুদ করলে কি সমস্যা? পরিবার চিকিৎসা করো, পারবে সবাই? ইস্তেগফার পড়ো। স্বামী স্ত্রী মিলে ইস্তেগফার শুরু করেছেন। রুজিকা আশরাতাম মিনাল ওয়ালাদ কুল্লুহুম কদ হাফিজুল কোরআন। এই ইস্তেগফার পড়তে পড়তে একের পরে এক, একের পরে এক 10টা সন্তান আল্লাহ তাদেরকে দান করেছেন। কেমন সন্তান? কুল্লুহুম কদ হাফিজুল কোরআন, 10টা ছেলে হাফেজে কোরআন হয়ে গেছে। সুবহানাল্লাহ। যার সন্তান নাই আমলটা করেন, করবেন তো ইনশাআল্লাহ। ইস্তেগফার স্বামী স্ত্রী মিলে ইস্তেগফার পড়বেন, শত শতবার, হাজার হাজার বার পড়েন, ইনশাআল্লাহ আল্লাহর ওয়াদা, আল্লাহর নবীর ওয়াদা মিথ্যা হতে পারে না। এই ইস্তেগফার চলে হুসানিয়া জামিয়া হুসেনিয়া মাদ্রাসার মধ্যে, কওমি মাদ্রাসার মধ্যে শেষ রাতে। এই ওলামায়ে কেরামের কিছু কিরদার, দায়িত্ব, এই খায়া না খায়া বেতন যাই পা মাদ্রাসা ছাড়ে না, মাদ্রাসা ছাড়ে না। অনেক মাদ্রাসা 2 মাস 3 মাস বেতন বাকি, তারপরে মাদ্রাসা বেরোতে হয়। কেন? তার নবীর ওয়ারেস, টাকা তাদের মকসুদ না। মুফত পড়ান হচ্ছে, শিক্ষা হলো মুফত, ফ্রি, বেতন নেই হয়। দেখেন তো প্রাইমারি স্কুলে 2-3টা ঘন্টা করে নিম্নের বেতন কত? 30,000 টাকা। আর ওই মাদ্রাসার মধ্যে বললাম না, সারাদিন ডিউটি, সারা রাত ডিউটি। 11টার সময় ছেলেদেরকে ঘুম পড়া, আবার 4টার সময় ঘুমোর থেকে উঠা। এই কাজটা কে করবে? আপনি করেননি? কোন বাবা করতে পারে? বাবা তো নিজে উঠে না, অত বাবা বিদেশ, মাও করতে পারে না। মা বাবা যেটা করতে পারে না আমরা সেটা করি আপনাদের ছেলেদের খেদমত। সুবহানাল্লাহ।
তো এই সারাদিন ডিউটি করে বেতন মনে 8,000 10,000 হবে, একজনের পকেট খরচ তো হয় না, কিন্তু তারপরে মাদ্রাসা ছাড়ে না। তারা পয়সার জন্য লেখাপড়া করে না, পয়সার জন্য শিক্ষকতা করে না। এই জন্য আমরা ওলামায়ে কেরামদের একটু কদর করা দরকার, এদের সম্মান করা দরকার, এদেরকে মহব্বত করা দরকার। বুখারী হাদিস শেষ কথা বলছি, আনতা মা'আ মান আহবাবত আল মারউ মা'আ মান আহাব। বুখারী হাদিস। এই তুমি দুনিয়াতে যাকে ভালোবাসো, যাকে মহব্বত করো, তার সাথে কিয়ামতের দিন তোমার ঠিকানা হবে। সুবহানাল্লাহ। আলেমদেরকে ভালোবাসতে রাজি আছেন? তাহাজ্জুদ পড়নেওয়ালা, হাফেজে কোরআন, যাদের নামাজ কাজা নাই, প্রতিদিন কোরআন তেলাওয়াত বাধা নাই, এই আলেম ওলামাদেরকে মহব্বত করলে তাদের সঙ্গে একসাথে ইনশাআল্লাহ জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব জামিয়া দারুল আরকাম আল ইসলামিয়ার সম্মানিত মুহতামিম ও শাইখুল হাদিস আল্লামা সাজিদুর রহমান হাফিজাহুল্লাহ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। আল্লাহ তাআলা হুজুরকে জাযায়ে খায়ের দান করুন, আমরা সকলেই বলি আমিন। হুজুর অনেক অসুস্থ, খুব কষ্ট করে এসেছেন, এজন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন হুজুরকে সিহত ও আফিয়তের সাথে নেক হায়াত দান করেন, সবাই বলে আমিন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে একটা এলান আগেই দিয়ে রাখি। আজকে অনিবার্য কারণবশত আমাদের এশার আযান 10 মিনিট পরে হবে। তো আজকে 7:25-এ আযান হবে ইনশাআল্লাহ। আব্দুল হাই সাহেব বাহুবলী দামাত বারাকাতুহু হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ নসিহা পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা।